কোন স্বার্থে তারা রাজনৈতিক দলের মিটিংয়ে হাজির হয়েছিল? কোন কারণে? রাজনৈতিক দলের মিটিংয়ে তো বিএলওদের কোনো কাজ নেই। তাহলে তারা নিশ্চয়ই টাকার কাছে বিক্রি হয়েছে, শাসক দলের থেকে টাকা খেয়েছে। এদের বিরুদ্ধে যদি নির্বাচন কমিশন কঠিন ব্যবস্থা না নেয়, কড়া ব্যবস্থা না নেয়, এদেরকে যদি চাকরি থেকে বরখাস্ত করে জেলে না ভরে, তাহলে বাকি বিএলওরাও এই পথেই হাঁটবে। শাসক দলের থেকে টাকা নিয়ে শাসক দলের কাছে নিজেদেরকে বিক্রি করে শাসক দলের কথা মতো এসআইআর এর কাজ করবে। নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla. ঘটনা হচ্ছে যে আশঙ্কা আমরা প্রকাশ করেছিলাম সেটাই সত্যি হলো। এই রাজ্যে বিএলওরা কতটা নিরপেক্ষভাবে স্বাধীনভাবে কাজ করতে পারবে এটা নিয়ে প্রথম থেকে আমাদের অনেকের মনেই প্রশ্ন ছিল। এসআইআর এর কাজে বিএলওদের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ আশা করি আপনারা সকলেই জানেন, নতুন করে আমাকে বলতে হবে না। বুথ স্তরে গিয়ে ভোটারদের তথ্য যাচাই করার কাজটা, ভেরিফিকেশন করার কাজটা কিন্তু এই বিএলওরাই করবে। তাই বিএলওদের নিরপেক্ষ হওয়াটা খুব জরুরি ছিল। কিন্তু এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস যখন দেখছে সব রাস্তা বন্ধ হয়ে গেছে, তখন এই বিএলওদেরকেই টাকা দিয়ে কিনে নিয়েছে। আমি মন গড়া কোনো কথা বলছি না, আপনারা জানেন Jagran Bangla সবসময় তথ্য প্রমাণের ভিত্তিতেই কথা বলে। এই ভিডিওটা ভালো করে দেখুন। তৃণমূলের মিটিংয়ে বিএলওদেরকে হাজির করা হয়েছে, তাদের সঙ্গে তৃণমূল নেতাদের পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে।
और जो BLO को बुलाया आपसे परिचय करा देने के लिए, क्योंकि हर एक एक पार्ट का एक बूथ लेवल ऑफिसर है। फिर से मैं इनका परिचय आपके साथ करवा दे रहा हूं। शारदामयी स्कूल में 34 और 35 नंबर बूथ होता। 34 नंबर बूथ का दायित्व में है अनिमा मुखर्जी। तो दाঁড়াও, अनिमा मुखर्जी 34 नंबर पार्ट का, बाद में मैं डिटेल्स बोल रहा हूँ, आप लोग देख लीजिए। 35 नंबर पार्ट का दायित्व में है एन दुर्गा रानी, 35 नंबर पार्ट में ही रहते हैं एन दुर्गा रानी, शारदामयी स्कूल का उल्टा तरफ घर है। 36 नंबर पार्ट में है दीदीमोनी, हमारे शास्त्री शिक्षा निकेतन स्कूल का जो है चंदना दास मोहंती। ये हमारा नालीपाड़ा नॉर्थ विधानपल्ली होते हुए गोपी चौक चैटर्जी गली ये पूरा कवर कर। 36 नंबर पार्ट का रामानंद तिवारी, 37 पार्ट का रामानंद तिवारी, अच्छा हुआ होने से क्योंकि सभी कोई को जानता। 37 नंबर पार्ट रामानंद तिवारी। 38 नंबर पार्ट का उसी पार्ट का है रवि, हम लोग का मास्टर रविंद्रनाथ, वो है हमारे 38 नंबर पार्ट का। 39 नंबर पार्ट का ये लोग government appointment, election commission appointment किया, ये कोई पार्टी अपॉइंटमेंट को नहीं किया, इलेक्शन कमीशन ऑफ इंडिया इनको अपॉइंटमेंट दिया ये काम करने के लिए। 39 नंबर पार्ट का आर ज्योति लक्ष्मी, इन्होंने भी एक टीचर है विज्ञान स्कूल का, आर ज्योति लक्ष्मी।
40 नंबर पार्ट का दिवाकर सिंह, वही पार्ट में रहते हैं, उन्होंने छत्तीसपाड़ा में मास्टर जी है, उन्होंने दायित्व में है। और 41 नंबर बाहर में है मालविका मंडल, वो भी एक टीचर है, इसने इनसे परिचय कराया।
আপনারা দেখলেন তৃণমূলের মিটিংয়ে বিএলওদের নাম ধরে ডেকে ডেকে নেতাদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে, কে কোন বুথের দায়িত্বে রয়েছে সেটাও বুঝিয়ে দেওয়া হচ্ছে। এরপরেও বলবেন এসআইআর এর কাজটা এই রাজ্যে সুষ্ঠুভাবে হবে, সঠিকভাবে হবে, নির্ভুলভাবে হবে। বিএলওরাই যেখানে শাসক দলের কাছে বিক্রি হয়ে যাচ্ছে, শাসক দলের কোলে গিয়ে বসে পড়ছে, শাসক দলের মিটিং মিছিলে যাচ্ছে, সেখানে এই বিএলওরা কতটা নিরপেক্ষভাবে কাজ করবে এসআইআর এর, সেটা নিয়ে তো অবশ্যই প্রশ্ন উঠবে। নির্বাচন কমিশনকে এই ভিডিওটা পাঠানো হয়েছে। এখন নির্বাচন কমিশন কি ব্যবস্থা নেয় সেটাই দেখার অপেক্ষা। বিহারে 70 জন বিএলওকে জেলে ভরা হয়েছে, এই রাজ্যে কি নির্বাচন কমিশন এই কাজটা করে দেখাতে পারবে? যেসব বিএলওরা শাসক দলের কাছে বিক্রি হচ্ছে, শাসক দলের কোলে গিয়ে বসছে, শাসক দলের মিটিংয়ে যাচ্ছে, তাদেরকে চিহ্নিত করে যদি নির্বাচন কমিশন কড়া শাস্তি না দিতে পারে, তাদেরকে চাকরি থেকে বরখাস্ত না করতে পারে, তাদেরকে জেলে ভরতে না পারে, তাহলে এই এসআইআর করে কোনো লাভ নেই। লোক দেখানো এসআইআর করে কোনো লাভ নেই। এই এসআইআর সঠিকভাবে হবে না, এই এসআইআর নির্ভুলভাবে হবে না, নিখুঁত এসআইআর হবে না। বিএলওরা নির্বাচন কমিশনের অধীনে, নির্বাচন কমিশন তাদেরকে যেভাবে কাজ করতে বলবে, যেভাবে নির্দেশ দেবে, তারা সেভাবেই কাজ করবে। রাজনৈতিক দলের মিটিংয়ে তাদের কি কাজ, কোন স্বার্থে তারা রাজনৈতিক দলের মিটিংয়ে হাজির হয়েছিল, কোন কারণে? রাজনৈতিক দলের মিটিংয়ে তো বিএলওদের কোনো কাজ নেই, তাহলে তারা নিশ্চয়ই টাকার কাছে বিক্রি হয়েছে, শাসক দলের থেকে টাকা খেয়েছে। এদের বিরুদ্ধে যদি নির্বাচন কমিশন কঠিন ব্যবস্থা না নেয়, কড়া ব্যবস্থা না নেয়, এদেরকে যদি চাকরি থেকে বরখাস্ত করে জেলে না ভরে, তাহলে বাকি বিএলওরাও এই পথেই হাঁটবে। শাসক দলের থেকে টাকা নিয়ে শাসক দলের কাছে নিজেদেরকে বিক্রি করে শাসক দলের কথা মতো এসআইআর এর কাজ করবে। তাহলে তো এসআইআরটা সঠিকভাবে হবে না। এসআইআর করে লাভ কি? শস্যের মধ্যেই যদি ভূত থাকে আর সেই ভূতগুলো যদি বের করতে না পারে নির্বাচন কমিশন, তাহলে তো এসআইআর করে কোনো লাভ নেই, লোক দেখিয়ে এসআইআর করে কোনো লাভ নেই। সেই অবৈধ অনুপ্রবেশকারী, অবৈধ বাংলাদেশি, মুসলমান, রোহিঙ্গা ভোটার তালিকাতে থেকেই যাবে। আজকে যদি বিজেপির মিটিংয়ে এই বিএলওরা হাজির হতো, তাহলে তো সবাই ঝাঁপিয়ে পড়তো, নির্বাচন কমিশন নিরপেক্ষ না, নির্বাচন কমিশন বিজেপির কথা মতো কাজ করে, সব মিডিয়া এটা নিয়ে খবর করতো। আজকে কোনো মিডিয়া কথা বলছে না এটা নিয়ে, কোনো মেনস্ট্রিম মিডিয়া এটা নিয়ে চর্চা করছে না। নির্বাচন কমিশন যদি বিহারে 70 জন বিএলওকে জেলে ভরতে পারে, তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করতে পারে, তাহলে এই রাজ্যে কেন পারবে না? এই বিএলওদের বিরুদ্ধে যদি নির্বাচন কমিশন কঠোর ব্যবস্থা নেয়, এদেরকে যদি জেলে ভরে, এদেরকে যদি চাকরি থেকে বরখাস্ত করে, তাহলে বাকি বিএলওরাও কিন্তু শিক্ষা পাবে।
তাদের মনেও ভয় ঢুকবে যে শাসক দলের কাছে বিক্রি হলে বিপদ আছে। এই বার্তাটা বাকি বিএলওদেরকেও দেওয়ার দরকার রয়েছে, প্রয়োজন রয়েছে। নির্বাচন কমিশন যদি এই ভিডিও দেখার পরেও কোনো ব্যবস্থা না নেয় এই বিএলওদের বিরুদ্ধে, যাদেরকে ভিডিওতে আপনারা দেখলেন, তাহলে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠবে, নির্বাচন কমিশনের ওপরেও কিন্তু আঙুল উঠবে। এই রাজ্যে যারা এসআইআরের দায়িত্বে রয়েছেন, নির্বাচন কমিশনের যারা বড় বড় আধিকারিক, তাদের উপরেও কিন্তু প্রশ্ন উঠবে, তাদের উপরেও আঙুল উঠবে। তারাও কি তাহলে টাকার কাছে বিক্রি করেছেন নিজেদেরকে? এই প্রশ্নটা উঠবে। আপনাদের সকলকে অনুরোধ করব, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে, অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।